আপনি ধ্বংসের প্রতীক,আপনি মানুষের মুখের গ্রাস কেড়েছেন, আপনি বিচার ব্যবস্থার কলঙ্ক। ফের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির ভাষায় আক্রমণ করলেন কল্যাণ বন্দোপাধ্যায়। রবিবার tamluk এর তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে প্রচারে আসেন কল্যাণ বন্দোপাধ্যায়। এরপরে তৃণমূলের একটি পথসভা থেকে ক্রমাগত আক্রমণ করতে থাকেন অভিজিৎকে। তিনি দাবি করেন, প্রাক্তন বিচারপতির জন্যই কাজ হারিয়েছেন বাংলার হাজার হাজার যুবক যুবতী, তার বিচারে ভুল ছিল। পাশাপাশি শুভেন্দু অধিকারীর কাছে বিক্রি হয়ে গিয়েছেন অভিজিৎ বলেও কটাক্ষ করেন তিনি।
অনেক বড় রেসপন্সিবিলিটি, অনেক বড় দায়িত্ব হয়ে রয়েছে। যে বিচার ব্যবস্থা, যে বিচারককে আমরা ভগবান বলে ডাকি, সেই বিচারক আজ বেঈমানে তৈরি হয়ে গেছে। তার বিরুদ্ধে উত্তর দিতে হবে তো সেই গদ্দারদের, সেই বিশ্বাসঘাতকদের, সেই কুলাঙ্গারকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা দিতে হবে, যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে। একে হারিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে, দেবাংশুকে জেতাতে হবে। করেছেন, ভালো করেছেন, আপনি ওই দলে গেছেন। কিন্তু আপনি যেদিনকে tamluk এ এলেন, সেদিনকে আপনার হাঁটুর বয়সী ছেলে শুভেন্দু অধিকারী একদম পায়ের মাথা নামিয়ে একদম তার হাঁটুর কাছে আপনাকে চলে যেতে হলো। এতটা শিরদাঁড়া আপনি বাঁকালেন, এতটা শিরদাঁড়া আপনি বাঁকালেন। আপনি নিজের রাজনৈতিক জীবন তৈরি করার জন্য বিচার ব্যবস্থায় থেকে আপনি শিরদাঁড়াটাকে বাঁকিয়েছিলেন, শিরদাঁড়াটা ভেঙেছিলেন। শুনতে চেয়েছিলেন আরেকবার? শিরদাঁড়াটা বাঁকিয়েছিলেন আপনি, আপনি শিরদাঁড়াটা বাঁকিয়েছিলেন, শিরদাঁড়াটা নামিয়েছিলেন। আপনি পদে পদে শিরদাঁড়া, আপনার শিরদাঁড়াটাকে আপনি বাঁকিয়েছেন।
tamluk থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.